বর্তমান সময়ে একটা জিনিস খুবই লক্ষ্য করতেছি যে মানে ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকের মধ্যে এই ধরনের ছবিগুলো খুবই viral. মানে আপনার চেহারা কঙ্কাল হয়ে যাবে, আপনার হাত পাও কঙ্কাল হয়ে যাবে এবং আপনার ড্রেস আপ আছে সেগুলো ঠিক থাকবে, শুধু আপনার চেহারা কঙ্কাল হয়ে যাবে। এবং এই ট্রেন্ডিং viral ছবিটি কিভাবে এডিট করবেন সেই প্রসেসটাই দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না আজকের ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনি প্রথমে প্লে স্টোরে আসবেন, আসার পর সার্চ দিবেন chatgpt। তারপর chatgpt অ্যাপ্লিকেশনটি আসবে, আপনি যা ইনস্টল বাটনে ক্লিক দিলে ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর ওপেন করে নেবেন। আচ্ছা, chatgpt open হওয়ার পর আপনাকে আপনার জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। তার জন্য কন্টিনিউ উইথ গুগল তার উপর ক্লিক করে দিবেন। তারপর আপনাদের থাকা যে কোনো একটা জিমেল দিয়ে সাইন আপ করতে হবে। আপনি আপনার জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এরকম viral ছবি এডিট করার জন্য দেখতে পারবেন গ্যালারি আইকন আছে, তার উপর জাস্ট আপনি ক্লিক করে দিবেন। তারপর ফটোসে ক্লিক দিবেন। ফটোসে ক্লিক দিলে কিন্তু আপনার গ্যালারি ওপেন হবে। আপনি একটা ফটো সিলেক্ট করে দিবেন, যে ফটো দিয়ে আপনি viral কঙ্কাল ফটো এডিট করবেন। তো ফটো সিলেক্ট করে ডানে ক্লিক করে দিবেন। তো তারপর এখানে আপনাদেরকে ছোট্ট একটি লেখা লিখতে হবে, edit in skeleton and some clothes, এই লেখাটি লিখবেন। এই লেখাটি স্ক্রিনে দেখতে পারবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো লেখাটি দিয়ে দেওয়ার পর ডান পাশে অ্যারোতে ক্লিক দিবেন। তারপর কিন্তু কিছুক্ষণ মানে 2 মিনিট লাগতে পারে ইমেজটি জেনারেট হতে। তো আপনি 2 মিনিট অপেক্ষা করবেন। তো আপনারা একটু দেখেন, ফাইনালি কিন্তু আমাদের দেওয়া ছবিটি কিন্তু এডিট হয়ে কঙ্কাল হয়ে এসেছে। এবং দেখেন আমি যেভাবেই বলছিলাম সেইভাবে কিন্তু তৈরি করে দিল। আমার কিন্তু চেহারা কঙ্কাল হয়ে গেছে, হাত পাও কঙ্কাল হয়ে গেছে, কিন্তু পোশাকগুলো ঠিকঠাক আছে। দেখতে পারতেছেন এটা হলো আগের ছবি আর এটা হলো এআই দিয়ে বা chatgpt তৈরি করে দিল। তো আপনারা এভাবে একটি ছোট্ট ফ্রন্ট দিয়ে তৈরি করে নিতে পারবেন এরকম ছবি। তো ছবিটি সেভ করার জন্য এখানে লেখা সেভ, সেখানে জাস্ট ক্লিক দিবেন। সেখানে ক্লিক দিলে সেভ হয়ে আপনার গ্যালারিতে ছবিটি চলে যাবে। আশা করি ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। এরকম কাজের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিবেন।